মোহাম্মদ শেখ সাদী হাসানকে ভিপি এবং তানজিলা হোসেন বৈশাখীকে জিএস পদে প্রার্থী করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের অংশ নিতে পনেরো সদস্যের প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। এই প্যানেল ঘোষণার মধ্য দিয়ে প্রথমবারের মতো জাকসুর শীর্ষ পদে কোনো নারী প্রার্থী লড়াই করবেন। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের অদম্য চব্বিশ স্মৃতি স্তম্ভের সামনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ছাত্রদলের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। প্যানেল ঘোষণার শেষে সেখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন তারা। এ সময় শাখা ছাত্রদলের নেতাকর্মী সহ উপস্থিত ছিলেন সাভারের জুলাই অভ্যুত্থানের শহীদ আলিফের পিতা বুলবুল কবির। প্যানেলে ছেলে ও মেয়ে দুই এজিএস পদে প্রার্থী হয়েছেন সংগঠনটির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম ও আঞ্জুমান আরা ইকরা। ছাত্রদল সমর্থিত এই প্যানেলে সাতজন নারী শিক্ষার্থী, ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থী সহ রয়েছেন সাধারণ শিক্ষার্থীরাও।
খুবই ভালো, যেহেতু আমার সংগঠন, আমার প্রিয় সংগঠন আমাকে যোগ্য মনে করেছে, সেক্ষেত্রে আমি অবশ্যই খুশি এবং তার চেয়ে বেশি খুশি যে আমার মধ্যে সবসময় যে শিক্ষার্থীদের জন্য কাজ করার একটা আগ্রহ ছিল, এখন সে সুযোগটা আমি পাচ্ছি এবং আমি আশাবাদী যে আমি শিক্ষার্থীদেরকে আমার পাশে পাবো।
দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর আয়োজন করেছে কর্তৃপক্ষ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই তফসিল ঘোষণাকে আমরা উষ্ণ অভ্যর্থনা দিয়ে গ্রহণ করেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের মনোনীত ও প্যানেল ঘোষণা করেছে এবং আমরা এই প্যানেল ঘোষণার মাধ্যম দিয়ে আমরা বলতে চাই যে জাতীয়তাবাদী ছাত্রদল অতীতেও ছাত্রদের সাথে ছিল, সাধারণ ছাত্রদের নিয়ে কাজ করছে, ভবিষ্যতেও সাধারণ ছাত্রদের ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করবে।